শাকিল নামে যে ছেলেটি গতকালকে পুলিশের গুলিতে নিহত হয়েছে কোটা আন্দোলনে, তার কিন্তু এইটাই কিন্তু তার এই যে দেখাচ্ছি আপনাদেরকে মূল বাড়ি, তার আম্মা কিন্তু এখানে আমরা দেখাচ্ছি। আসলে এখানে তার আম্মার বা বিশেষ করে আহাজারি যারা করতেছে আমরা দেখাচ্ছি এখানে যে আমি আসলে চাই না মহিলাদের ছবিগুলো নেওয়ার জন্য, আমি চাই না যে মহিলাদের ছবি আসুক। হ্যাঁ, বিশেষ করে আমাদের এই যে একজন ফরিদ ভাইয়ের আমি একটু বক্তব্য নিয়ে,
পারবো না, আমি এখন কথা বলতে পারবো না, প্লিজ ভাই। আমার একমাত্র বান্ধব ভাই, আমার মামার একমাত্র একটাই সন্তান নাই, আমি কথা বলতে পারবো না ভাই, আমি প্লিজ ভাই, আমি কথা বলতে পারবো না।
আমরা আসলে ফরিদ ভাইয়ের এই কান্না এত তার এই যে বুক মানে এরকম অবস্থা, আমরা কি বলবো, আমাদেরও আসলে বাসা আসছে না তাদের। উনি গত
আমার স্বাস্থ্য পরীক্ষার ছেলে আর কি।
আপনার কি হয়?
আমার যা বাতি যায়
থাকে কোথায় ওরা?
ঢাকা থাকে মনে হয়।
ঢাকাতে মারা গেছে, পুলিশের গুলিতে মারা গেছে নাকি?
এটা আমি সঠিক করতে পারি না, আমি জানি না।
এত হাজারি বিশেষ করে গাছের পাতা পাতায় যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আনাচে কানাচে ভাই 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 একটু ভাই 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 একটু
কোনো রাবার বুলেট হবে না, কোনো রাবার বুলেট হবে না।
আপনারা দেখছেন এই যে মরহুম শাকিলের জানাজার নামাজ এই মুহূর্তে শেষ হয়েছে। ওনার বাড়ির যে সামনে মসজিদ আছে, মসজিদে আকন্দি ব্যাপারী বাড়ির মসজিদ বলে এটাকে, মসজিদের সামনে নামাজ অনুষ্ঠিত হয়েছিল। এই মুহূর্তে কিন্তু নামাজ শেষ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনার লাশ এই মুহূর্তে খাটিয়াটি উঠানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আসলে শহীদের লাশ কিন্তু নিয়ে গেছে এখন পিছনে যারা জনগণ, সাধারণ মানুষ, দলমত দলমত নির্বিশেষে যারা আসছেন শহীদের নামাজে সবাই কিন্তু আসলে চলে যাচ্ছে এই মুহূর্তে আস্তে আস্তে সবাই কিন্তু তার পিছনে খাটের পাশে দিয়ে চলে যাচ্ছে। এই মসজিদের মাদ্রাসার পাশেই কিন্তু সেই মসজিদটি, যেখানে এই এই মসজিদ দেখতে পাচ্ছি হয়েছে। এখানে যে লক্ষ্মীপুর এক নং উত্তর হামছাদি ইউনিয়ন এক নং ওয়ার্ডের যে শাকিল হোসেন নামে যে ছেলেটি গতকালকে ঢাকাতে কোটা আন্দোলনে যে হামলা, পুলিশের হামলা যতটুকু বা কীভাবে আমরা যতটুকু জেনেছি আর কি, কতটুকু কীভাবে আপনাদের ওখানে ছিলেন বা জানেন কীভাবে উনি নিহত হলো একটু যদি আমাদের বলতেন। আপনার
উনি কোটা সংস্কার আন্দোলনে গতকাল সকাল এগারোটায় উনি অংশগ্রহণ করেছেন।
আপনার পিছনে
তো সেখানে অংশগ্রহণ করার পর পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়েছে।
একটু জোরে একটু জোরে বলেন। জি
এই সংঘর্ষের এক পর্যায়ে পুলিশ ওনাকে গুলি করে এবং পুলিশের গুলিতে উনি নিহত হয়েছে বা উনি শাহাদাত বরণ করেছে বলে আমরা বিশ্বাস করি।
জি জি আহ, আসলে আহ, দিনত আহ, কয়টার দিকে ঘটনা, আগামী গতকাল কয়টার দিকে ঘটনা ঘটছে?
গতকাল আমরা জানতে পেরেছি যে বিকাল চারটা তিরিশের দিকে এই ঘটনাটা ঘটে এবং ওনাকে পরবর্তীতে আমরা হসপিটালে নিয়ে যাই এবং হসপিটাল থেকে ওনার মৃত্যুর বিষয়টা নিশ্চিত করে।
উনি ঢাকা কোন কলেজে পড়ে, কোন জায়গাতে?
উনি
মুরব্বী, ওনারা দাঁড়ান, ওনারা দাঁড়ান।
একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, মানব ইউনিভার্সিটিতে পড়াশোনা করে।
জি জি। আহ, ধন্যবাদ আপনাকে।